বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৩ কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ৪০ ফিটের রাস্তাটি সরাসরি এদিক দিয়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে পায়ে হেঁটে মাত্র ২ থেকে ৩ মিনিটেই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন। এবং এই যে এই রাস্তাটি সরাসরি এভিনিউ ৬০ ফিটের রাস্তায় চলে গেছে, অর্থাৎ ৩ থেকে ৪টি প্লট পরেই এভিনিউ ৬০ ফিটের রাস্তা আপটাউন রেস্টুরেন্টের পাশ দিয়ে মিরপুর বেড়িবাঁধের কাছাকাছি চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে এই যে এই রাস্তাটি সরাসরি প্লটে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে এবং অসংখ্য ভবন নির্মাণ কাজ চলাকালীন অবস্থায় আছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং অসংখ্য বহুতল ভবন রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে, যেহেতু ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একদম সন্নিকটে এই প্লটটি অবস্থিত। প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় এফ ব্লকে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির সীমানা, এখান থেকে এই যে পাশে বাউন্ডারি করা, চারিপাশে একদম স্কোয়ার করে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে বাউন্ডারি করা, একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এবং এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন একটি এল চিহ্ন করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই এল থেকে এই যে পশ্চিম পাশে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে এখান থেকে ৪ কাঠা জমির প্লট বিক্রয় করা হবে। এখানে মূলত একটি বসতি গ্রাম ছিল, এখানে দত্তপাড়া গ্রাম নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এই জমিটি বিক্রয় করা হবে।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এফ ব্লকে Eastern University, BRAC University, City University এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সন্নিকটে দত্তপাড়া মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৩ কাঠার প্লট ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা ২৪ লক্ষ টাকা, প্রতি কাঠা ২৪ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকবেন আমি আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত ৬ থেকে ৭টি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।